সো আজ আমি অনেকদিন পর লাইভে এসেছি। I don't think যে কেউ আমাকে জয়েন করবে। অ্যাকচুয়ালি লাইভে আসার উদ্দেশ্যই এটা যে 2-3 মিনিট থাকবো, কারো কাছে নোটিফিকেশান পৌঁছয় কি না বা কেউ জয়েন করে কি না। সো আমি এখানে তোমাদের অপেক্ষায় 2 থেকে 3 মিনিট থাকবো। আমি অ্যাটলিস্ট আশা করবো অন্তত 4-5 জন তো জয়েন করুক, কারণ এই চ্যানেলটা অলরেডি একটা ডেড চ্যানেল এবং এই ডেড চ্যানেলে লাইভে আসলে এমনটাই হবে, এটাই স্বাভাবিক। কিন্তু I am so happy যে অলরেডি 7 জন জয়েন করেছে। তো বলো কেমন আছো তোমরা? সো রিসেন্ট বলা ভুল, জাস্ট আমি কিছু ভিডিও আপলোড করেছি। আকাঙ্ক্ষা হার্বালের প্রোডাক্ট কিনেছিলাম। আকাঙ্ক্ষা হার্বালের দেখো, কিছু প্রোডাক্ট কিনেছিলাম, প্রচুর কিনেছি, মানে মোটামুটি বলতে পারো যতগুলো আমার এখানে দোকানে পেয়েছিলাম আকাঙ্ক্ষা হার্বালের প্রোডাক্ট সব কিনেছিলাম। তার কিছু প্রোডাক্টের রিভিউ শেয়ার করেছি। হ্যালো সোনালি, হ্যালো মোহাম্মদ নাফিস, সবাইকে welcome. তো কিছু প্রোডাক্টের রিভিউ আমি শেয়ার করেছি, শর্ট ভিডিওতে দিয়েছি, এবং আজ একটি হেয়ার ফলের সলিউশন তোমাদের সাথে শেয়ার করব। মানে কিছুক্ষণ পরেই হয়তো ভিডিওটি চলে আসবে, না তো কাল চলে আসবে, তোমরা দেখতে পারবে। তো বলো, লাস্ট 6-7 মাস বা 1 বছর ধরে আমি অ্যাক্টিভ ছিলাম না, তোমরা আমাকে মিস করেছো কি না, বা এর মাঝে তোমরা কি আমার ভিডিও দেখতে, সেটা প্লিজ কমেন্ট করে জানাবে। আমি ভালো আছি সোনালি, কেমন আছো তুমি সেটা বলো। তো প্লিজ যারা দেখছো অ্যাটলিস্ট একটা হাই বলতেই পারো, আমি দেখতে চাই কারা কারা এই মুহূর্তে জয়েন করেছে এবং আমাকে দেখছে। আর খুব অল্প সময়ের জন্য লাইভে এসেছি, ভেবেছিলাম 2 মিনিটে চলে যাব, যেহেতু 10 জন আমায় দেখছে, তো আমি সেটাকে এক্সটেন্ড করে 5 মিনিট অবধি থাকতেই পারি। হ্যালো বিকাশ রুইদাস, হ্যালো। আমি আশা করবো তোমরা সবাই ভালো আছো। তো এই উইন্টারে তোমরা স্কিন কেয়ার কীভাবে করছো, হেয়ার কেয়ার কীভাবে করছো বলো। আমি কিন্তু আমার লং হেয়ারকে কাট করে নিয়েছি, তোমরা দেখতে পারছো। আমি জানি না কেন আমি প্রচণ্ড হেয়ার ফল ইস্যুস ফেস করছিলাম, I think internal কোনো প্রবলেমের জন্য। আর তার পাশাপাশি আমার বিয়ের 1 বছর পূর্ণ হয়ে যাওয়ার পর আমি ফাইনালি আমার চুলটাকে অনেকটাই ছোট করে নিয়েছি। তোমরা জানো আমার কোমরের নিচ অবধি, কোমরের নিচ কি প্রায় একদম অনেকটাই নিচ অবধি, থাইজ অবধি চুল ছিল, সেই চুলটাকে কেটে এখন দেখতেই পাচ্ছ শর্ট করে নিয়েছি। আগে চুল কাটলে ভীষণ কষ্ট হতো, এখন আর কষ্ট হয় না।
Bhairabi Mitra, hello hello, সবাইকে welcome and thank you so much. এতদিন পরেও তোমরা আমার লাইভ জয়েন করেছো এবং আমাকে এই মুহূর্তে দেখছো। তো ভালো কিছু ভিডিও আপলোড করেছি, ভালো কিছু ভিডিও রেডি হয়ে গেছে, আসতে চলেছে, এবং আমি চাইবো তোমরা ভিডিওগুলো দেখো, তোমাদের মতামত জানাও, তোমাদের পছন্দ মতো ভিডিও আমি আনার চেষ্টা করব। সো আর কি কেউ আমাকে হাই জানাবে না? Please say hi at least, আমি বুঝতে পারবো তোমরা আছো এখানে। ভৈরবী, আমি ভালো আছি, তুমি কেমন আছো? স্কিন কেমন আছে, হেয়ার কেমন আছে? যেহেতু আমার চ্যানেলের topic skin care, hair care, so আমি তো এই রিলেটেড একটা প্রশ্ন করবই তোমাদেরকে। এবং আমি এখন এই ভিডিওটা বন্ধ করে, লাইভ শেষ করে আমি আমার নাইট টাইম স্কিন কেয়ার করতে চলেছি। তোমরা কি জানতে চাও আমার নাইট টাইম স্কিন কেয়ার, আমি কীভাবে রাতের বেলা আমার ত্বকের যত্ন করি? যদি জানতে চাও অবশ্যই কমেন্ট করবে। এখন কমেন্ট করতে পারো, তাহলে আমি কিন্তু ভিডিওটা নিয়ে আসবো। সবাইকে হাই, সবাইকে হ্যালো, সবাইকে অনেক অনেক ভালোবাসা। Thank you so much for joining me. Sourabhi, Sourav Dutta R Sourabhi Dutta, sorry যদি আমি তোমার নামটা ভুল বলে থাকি। Thank you, thank you. Hello, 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 hello. তোমরা কি আমার বিয়ে রিলেটেড কিছু ভিডিওস দেওয়া ছিল দেখেছো সেগুলো? যদি তোমরা দেখে থাকো অবশ্যই জানাবে, এবং আমি তোমাদের সাথে আমার ওয়েডিং অ্যালবাম শেয়ার করব খুব শীঘ্রই। Iti, thank you so much. অনেকদিন পর তুমি দেখলে, তার জন্য thank you. আচ্ছা সরি, সৌরভ দত্ত হবে। Okay, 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 thank you, thank you so much. আচ্ছা, এখানে অনেকেই আছো তোমরা অনেক পুরনো আমার ভিউয়ার, কারা মোটামুটি অনেক দিন আগে থেকে আমায় চেনো, তোমরা কি একটু বলবে? অ্যাকচুয়ালি অনেক দিন থেকে আমি ইউটিউবের সাথে টাচে নেই, একদম টাচে নেই। মানে আমার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলোও আমি সব ডিঅ্যাক্টিভেট করে রেখেছি। সো আমি আমার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলোও ডিঅ্যাক্টিভেট করে রেখেছি, এবং অনেক দিন পর মনে হলো যে তোমাদের সাথে আবার কিন্তু আমার কথা বলা উচিত। ও thank you, এখনও যে কেউ আমার ভিডিওর জন্য ওয়েট করে থাকতে পারে, এটা আমার জন্য একটা বিশাল বড় পাওনা। Thank you so much. ও ইতি, হ্যাঁ আমিও কিন্তু তোমাকে মনে রেখেছি, তুমি প্রচুর কমেন্ট করো আমার ভিডিওগুলোতে, এটা কিন্তু একটা বড় পাওনা। আমি রেগুলার ভিডিও দেই না কিছু না, তবু যখনই ভিডিও করি লাইভে আসি, তুমি যেভাবে সাপোর্ট করো এটা আমি মনে রেখেছি, তার জন্য thank you so much. এবং আশা করবো আগামী ভিডিওগুলোতেও সাপোর্ট করবে। Thank you Sourav Dutta দাদা, thank you so much.
I think আমার চ্যানেলের ভিডিওগুলো তোমাদেরকে হেল্প করবে। So thank you so much. I love chocolate, thank you for the chocolate. So ঠিক আছে, I think আজকের লাইভটা আমি এখানে শেষ করতে পারি। Thank you so much যারা যারা জয়েন করেছো, এবং আমি আশা রাখবো আমার চ্যানেলে যে শর্টস ভিডিওগুলো রয়েছে তোমরা এই লাইভটা শেষ হওয়ার পর সেগুলো গিয়ে একটু চেক করবে। অনেক ভালো ভালো ভিডিও রয়েছে, কিছু প্রোডাক্ট রিভিউ রয়েছে, তোমরা ঠিক করতে পারবে সেটা কেনা উচিত কি উচিত না। আর দেখে নাও। এবং একটু পরে একটা হেয়ার কেয়ার রিলেটেড অসাধারণ ভিডিও আসতে চলেছে, এবং সেই ভিডিওটা তোমাদের অনেকের জন্য হেল্পফুল হবে এবং সেটা তোমরা করবে, অবশ্যই দেখবে। Thank you so much ইতি। আমি অলওয়েজ ট্রাই করি, মানে বলবো না যে আমার ভিডিও মানেই সব ভালো, আমি অলওয়েজ ট্রাই করি অনেস্ট এবং 100% ওয়ার্কিং যেগুলো রেমেডি বা প্রোডাক্ট সেগুলো সাজেস্ট করার, যেগুলো আমার জন্য কাজ করে। কারণ আমার নিজের সেন্সিটিভ কম্বিনেশন স্কিন, আমি যা যা প্রবলেম ফেস করেছি সেগুলো আছে আমার চ্যানেলেই আপলোড করা আছে, তোমরা বুঝতে পারবে। এবং সেটা থেকে কেউ যদি উপকৃত হয় সেটা আমার পাওনা। তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদই তো আমাকে এগিয়ে চলতে সাহায্য করবে। এবারে আমি যদি ভুলভাল রিভিউ, ভুলভাল প্রোডাক্ট জিনিস শেয়ার করি, সেগুলো তো তোমাদের ক্ষতি করবে, তোমরা তো মনে মনে আমাকে গাল দেবে, অভিশাপ দেবে, সেটা কিন্তু আমার কখনোই ভালো হতে দেবে না। So I always try to do good, at least I try. তো ঠিক আছে, আজকের এই লাইভটাকে 2 মিনিট বলে 5 মিনিট বলে 7.5 মিনিট হতে চললো, এটাই হয়তো তোমাদের ভালোবাসা। এখানেই শেষ করছি লাইভটা, দেখা হচ্ছে নতুন ভিডিওতে, এবং আমার ভিডিওগুলো কিন্তু দেখে নেবে। Thank you so much সবাইকে। Thank you সোনালি। আমার ভিডিও তুমি সার্চ করে দেখো, এটা অনেক বড় পাওনা।